আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের আমি দেখাবো আমাদের কাছ থেকে একজন নতুন উদ্যোক্তা এক হাজার মুরগি ও খাঁচা নিয়ে নতুন খামার তৈরি করে। তো আজকে তাদের সাক্ষাৎকার নিতে আসলাম, তাদের খামারটা কেমন হয়েছে এবং তারা আমাদের কাছ থেকে খাঁচা ও মুরগি নিয়ে কতটা স্বাচ্ছন্দ্য বোধ করে, ওনার সাথে আপনাদের সাক্ষাৎ করিয়ে দিই। আসো, কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি খবর?
এই তো আপনাদের সাক্ষাৎকার সাক্ষাৎকার নিতে আসলাম। তো আপনাদের খামারটা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চলতেছে, আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
তো আপনি আর মানে খামার করার আইডিয়াটা কোথায় পাইলেন? এই উদ্যোগটা আপনার মানে উদ্যোগটা আপনাদের আপনার মনে কিভাবে জাগলো?
আমি ইয়া ইউটিউবে গিয়ে আপনাদের মানে একটা ভিডিও দেখছিলাম, তো ওইখান থেকে আর কি ভিডিওটা ভালো লাগছিল, যে দেখলাম লেয়ার মুরগিতে নাকি অনেক লাভ হয় বা আপনার অনেক সুবিধা আছে, এই জন্য আর কি ভিডিওটা দেখে ভালো লাগছিল। দেন ওইখান থেকে আমি মুরগির চিন্তা ভাবনা করছিলাম যে আমি মুরগির শেড করব, দেন এই জন্য আর কি মুরগির শেডটা করছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে।
তো আপনি আমাদের সাথে কিভাবে যোগাযোগ করলেন বা আপনার আইডিয়াটা এটা কিভাবে জাগলো আমাকে একটু বলতেন।
জি, আমি ইউটিউবে ভিডিও দেখছিলাম, তো ওইখানে দেখছিলাম যে আপনাদের স্ক্রিনে একটা নাম্বার দিয়েছিল, দেন ওইখান থেকে আমি নাম্বারটা নিয়ে ফোন দিছিলাম। ফোন দিয়ে তো দেখলাম মুরগি বা খাঁচা বা সবকিছু ওইখান থেকে পাওয়া যায়, এজন্য আপনাদের সাথে যোগাযোগ।
আমাদের কাছ থেকে কতগুলো মুরগি নিছিলেন?
মুরগি আপনাদের কাছ থেকে এক হাজার মুরগি নিয়েছিলাম, দেন খাঁচা নিছিলাম তিন সেট।